হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন কি করতে বসেছি বলো তো? এই যে জানলা মুছতে। আর এই যে আমার পুচকি বসে আছে, মুখে দেয় না, মুখে দিও না। কালকে আমার মা আসবে, তো সেই কারণেই একটু মোছামুছি করা। আমি ওপরে আর নিচে দেখো কত নিচে।
মা, ফ্যান চালাইনি। আরে আমার মেয়েটা গরমের মধ্যে বসে আছে।
হ্যাঁ বন্ধুরা, সবাই কি করছো? আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তাহলে তোমাদের একটা খুব সুন্দর একটা মজাদার একটা জিনিস দেখাই, তোমাদেরও খুব ভালো লাগবে। এই দেখো, এগুলো সব হচ্ছে আমার খুব প্রিয় একটা জিনিস। নিচেও আছে।
তো কালকে আসবে মা, তো আজকে সেজন্য কিছু মোছামুছি গোছাগুছি কিছু করে রাখলাম। আর কি এক্সাইটেড, মা আসবে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। কি পরেছো তুমি? কি পরেছো? চশমা পরেছো? বাবা, মেনু কালা চশমা। বাবা, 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 ভালো লাগছে, ভালো। বলছিলাম যে সব গোছাগুছি করছি, এই যে এখন যেখানটা গোছাগুছি করছি। সব গোছাগুছি হচ্ছে। Dressing table. এই যে বন্ধুরা, খাসির মাংস। দেখো পিস দেখেছো? আচ্ছা, তো এটা দেখতে পাচ্ছ, এখানে আছে 5 পিস মতন চিকেন। কেন কি আমি মাটন খাই না, তাই আমার জন্য 5 পিস মতন চিকেন। আর এই তো মাটন তোমরা দেখলেই।